আসসালামু আলাইকুম, আমি ডাক্তার aklima khatun Akhi, Tuha Homeo Holl-এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ ভিডিওটি। আজকের ভিডিওটির মূল বিষয় হলো মহিলাদের একটি বিশেষ সমস্যা যৌনি প্রদাহ। যৌনি প্রদাহ কি আমি বলে দেব। যৌনি প্রদাহের কী ধরনের হোমিওপ্যাথিক চিকিৎসা করলে সুস্থ হওয়ার হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা থাকে। আজকের এই ভিডিওতে সকল মেডিসিন লক্ষণ সহকারে আপনাদেরকে আমি বলে দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। স্কিপ করলে আমার কথাগুলো বুঝতে পারবেন না। ভিডিওর শেষে সকল মেডিসিনগুলো আপনাদেরকে আমি জানিয়ে দেব এবং কখন কিভাবে খাবেন সম্পূর্ণ থাকবে এই ভিডিওতে। প্রথমে বলে নিই যৌনি প্রদাহ কি। যৌনি প্রদাহ বলতে প্রস্রাবদ্বার এবং জরায়ুর ভিতর বাহির সমস্তটা মিলে এখানে একটা প্রদাহ তৈরি হয়। প্রদাহটা কীরকম? প্রচুর উত্তপ্ত বোধ হতে পারে, সারাক্ষণ গরম ভিতরে এবং বাহিরে অনুভূতি হতে পারে, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা থাকবে, প্রস্রাবের ধার এবং জরায়ুর ভিতরে জ্বালা, ভারী বোধ, ঘন ঘন প্রস্রাবের ব্যাগ এবং যোনির চারপাশ সহকারে প্রচুর পরিমাণে চুলকানি, এক ধরনের স্লেমা জাতীয় থকথকে এক ধরনের স্রাব যেতে পারে। চুলকালে অনেক বেশি জ্বালা করবে, ব্যথা করবে, সেই সাথে অনেক বেশি কষ্টদায়ক হবে। যে কোনো সময় যদি আপনি পানি ব্যবহার করেন সেখানে অনেক বেশি কষ্ট হবে এবং সহবাসে অনেক বেশি বিরক্ত লাগবে। এই সকল সমস্যাগুলো যোনি প্রদাহের আওতায়। যোনি প্রদাহের আরও বিশেষ অনেক লক্ষণ রয়েছে। এই লক্ষণগুলো জানতে হলে আপনাকে আমার লং ভিডিওটি দেখতে হবে। যোনি প্রদাহ নিয়ে লং একটি ভিডিও দেওয়া থাকবে ইনশাল্লাহ, সেই ভিডিওতে আপনারা জেনে নেবেন। এখানে সকল মেডিসিন সহকারে বলা থাকবে ইনশাল্লাহ। আমি এখানে আপনাদেরকে যোনি প্রদাহের সিমটমগুলো বললাম যে কি কিভাবে বুঝবেন যে যোনি প্রদাহ হয়েছে। তো আপনাদেরকে আমি এতটুকু বলতে পারি, যোনি প্রদাহ যদিও প্রথম অবস্থায় মারাত্মক আকার ধারণ করে না, তবে এটা যদি যথাসময়ে চিকিৎসা না করা হয় তখন কিন্তু অনেক বেশি খারাপ পজিশন তৈরি করে। সেক্ষেত্রে অবশ্যই সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে ট্রিটমেন্ট করিয়ে নিতে হবে। এই ধরনের সমস্যা যদি দীর্ঘদিন কারো চলতে থাকে অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী মেডিসিন গ্রহণ করবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন।